বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নাবালিকাকে ধর্ষণ, অভিযুক্ত ব্যক্তিকে 9 বছরের জেল হেফাজতের নির্দেশ দিল অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত। গত ইংরেজির 2007 সালে 14ই আগস্ট মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার অন্তর্গত সুন্দরপুর গ্রামের বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নাবালিকা বাড়ির পরিচারিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয় সামিদ শেখ নামে এক ব্যক্তিকে। সেই ধর্ষণের ঘটনায় শুক্রবার কান্দি মহকুমা আদালতের বিচারক টি.এন. ভক্ত অভিযুক্ত সামিদ শেখকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করেন। আদালত সূত্রে জানা গিয়েছে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নাবালিকার বাড়ির পরিচারিকাকে একাধিকবার ধর্ষণ করা হয় এবং যার ফলে চলতি বছরের 12ই আগস্ট একটি সন্তানের জন্ম দেয় ওই নাবালিকা। সন্তান জন্মের পর অভিযুক্ত ব্যক্তিকে বিয়ে করার জন্য নাবালিকার পরিবার প্রস্তাব দিলে অভিযুক্ত সামিদ শেখ তা অস্বীকার করে। 13ই আগস্ট অভিযুক্ত ব্যক্তির নামে বড়ুয়া থানায় লিখিত অভিযোগে দায়ের করেন নাবালিকার বাবা। লিখিত অভিযোগের ভিত্তিতে 14ই আগস্ট সামিদ শেখকে গ্রেপ্তার করে বড়ুয়া থানার পুলিশ। তবে কিছুদিন পরে জামিন মুক্ত হন অভিযুক্ত ব্যক্তি। দীর্ঘদিন ধরে মামলা চলার পর নয়জন সাক্ষী সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে শুক্রবার কান্দি মহকুমা আদালত 376 ধারায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে তাকে 9 বছরের জেল ও 50,000 টাকা জরিমানা ও অনাদায়ে আরও 1 বছরের জেল হেফাজতে রাখার নির্দেশ দেন। পাশাপাশি ওই শিশুর ক্ষতিপূরণ বাবদ 50,000 টাকা দেওয়ার নির্দেশ অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক টি.এন. ভক্ত দেন।
গত 13/8/2007 তারিখ বড়ুয়ার সুন্দরপুর গ্রামে আফজাল শেখ একটা কমপ্লেন করে যে তার নাবালিকা কন্যা তখন এই যে আসামি সামিদ শেখ এর বাড়িতে কাজ করত। সামিদ শেখের বউ যখন অনুপস্থিত থাকতো বাড়িতে, তখন সামিদ শেখ নাবালিকা কন্যাটাকে, যার বয়স তখন ছিল 15, তাকে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে এবং পরবর্তীতে তাকে বলতো যে বিয়ে করবো, বিয়ের প্রতিশ্রুতি দিত। এইভাবে চলতে চলতে 12/8/2007 তারিখ এই আজকে যে মামলার ভিকটিম, তার গর্ভে একটি পুত্র সন্তানের জন্ম হয় কান্দি হাসপাতালে। পরবর্তীতে এই ভিকটিমের বাবা বড়ুয়া থানায় একটা ধর্ষণের মামলার অভিযোগ আনে। সেইখানে নজন সাক্ষ্য গ্রহণ করার পর আজকে জজ সাহেব, মাননীয় জজ সাহেব এডিজে টি.এন. ভকত এই আসামিকে 376 ধারায় পানিশমেন্ট দিয়েছে, কনভিকশন দিয়েছে, 9 বছর জেল, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 বছর জেল এবং এই যে ভিকটিমের যে সন্তানটা, তার জন্য 50,000 টাকা কম্পেনসেশন দিয়েছে।
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre, এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
Jibanti Murshidabad. এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।